আমরা কোরবানি করতেছি, এই কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এই কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমরা করতেছি, ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সেই জন্য আমাদের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরবানি কি করলেন? আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। যারা নেশাবদার, যারা মালদার, যারা ধনী ব্যক্তি, তাদের উপর কোরবানি ওয়াজিব করে দিয়েছেন আমার আল্লাহ। এক গরিব ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করতেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের দিন ঈদের দিন আনন্দ উল্লাস করা, ঈদের দিন কোরবানির ঈদের দিন কোরবানি করা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির দিনে পশু জবাই করা, কোরবানি করা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। যখন এই কথা বললেন সাহাবীদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই ভাষণ দিলেন, তখন একজন গরিব সাহাবী গরিব সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো কোনো এমন কোনো ধন সম্পদ নাই, এত কোনো টাকা পয়সাও নাই, কোনো গরু ছাগলও নাই, কোনো ভেড়াও নাই, কোনো অটো নাই, অন্য কোনো পশুও নাই আমার কাছে, শুধুমাত্র একটা শুধুমাত্র একটা মাদি ওট আছে, মহিলা ওট ছাড়ার কোনো ওট নাই, অথবা ছাগি ছাড়ার কোনো ছাগি নাই, আমি কি এটা দিয়ে কোরবান করে দিব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি এই তোমার মহিলা উট দিয়ে, এই মাদি উট দিয়ে, এই ছাগি দিয়ে তুমি কি করো না, কোরবান করিও না। এই মাদি ছাগলটা কোরবানি দেওয়ার পরিবর্তে তুমি তোমার হাত পায়ের নখগুলা তুমি কর্তন করিও না, তুমি হাত পায়ের নখগুলা তুমি কর্তন করিও না, তুমি চুলগুলা কর্তন করিও না। ঈদের নামাজের পরে এসে তুমি যদি কর্তন করো, এটাই তোমার জন্য ঈদ হয়ে যাবে। কার জন্য? গরিবের জন্য। এটা কার জন্য ঈদ? গরিবের জন্য। তাহলে গরিবের জন্য ঈদ আসেনি? গরিবের জন্য ঈদ আছে, ধনী ব্যক্তির জন্য ঈদ আছে। আল্লাহু আকবার। ইসলাম ধর্ম কত সহজ ধর্ম। গরিবদের জন্য ঈদ আছে, ধনী ব্যক্তিদের জন্য ঈদ আছে। যারা ধনী তারা শুধু ফুর্তি করবে, আর গরিবেরা ফুর্তি করবে না এমন হতে পারে না। আমার আল্লাহ রসুল যখন প্রশ্ন করলেন, আমি কি এই এই মাদি ছাগলটা কোরবান করে দিব? আল্লাহ রসুল দয়াল নবী, মায়ার নবী বলতেছেন, না না, তুমি যদি এটা কোরবান করে দাও তাহলে তুমি কি দিয়ে চলবা?
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবদের জন্য কোরবানি দিয়ে দিয়েছেন। তারা ঈদের নামাজের পরে বাড়িতে গিয়ে এই জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে ঈদের নামাজ পড়ার আগ মুহূর্ত পর্যন্ত তারা হাত পায়ের চুল নখ কোনো কোনো কিছুই কাটবে না। নামাজের পরে যখন তারা এগুলা কাটবে তখন তাদের জন্য এটা ঈদ হয়ে যাবে, কোরবানি দেওয়ার সব তাদের আমল নামায় আমার আল্লাহ দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।